বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যেই সাংগঠনিক প্রস্তুতি শুরু করেছে শাসক থেকে বিরোধী শিবির। দলের অন্দরে সমস্ত ফাঁক ফোকর খুঁজতে এবং দলীয় রণনীতি নির্ধারণে প্রতিটি সাংগঠনিক জেলা নেতৃত্বের সঙ্গে বৈঠক করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈঠক থেকেই দলীয় নেতৃত্বকে আসন্ন বিধানসভা নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করে দিচ্ছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। সোমবার ক্যামাক স্ট্রিটে কার্যালয়ে বনগাঁ সাংগঠনিক জেলার নেতৃত্বদের নিয়ে আলোচনায় বসেন তিনি। যখন মতুয়া ইস্যুতে দলের অন্দরে প্রবল অস্বস্তি, সেই আবহে এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই দিনের বৈঠকে বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস, চেয়ারপারসন মমতা ঠাকুর, বিধায়ক মধুপর্ণা ঠাকুর সহ অন্যান্য জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন। সূত্রে খবর, এদিনের বৈঠকে মতুয়াগড়ের বিধানসভাগুলিতে বিশেষ নজর দিতে বলা হয়েছে। পাশাপাশি নিজেদের মধ্যে সমস্ত দ্বন্দ্ব মিটিয়ে একসঙ্গে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে।
দু হাজার ছাব্বিশ সালে অ্যাসেম্বলি নির্বাচন পাখির চোখ বনগাঁ সাব ডিভিশন আমাদের কাছে নেই এই মুহূর্তে, সেটা জিততে হবে, তার জন্য ঐকমতে সবাই একসঙ্গে মিলে কাজ করতে হবে, এই বার্তাটাই দিলেন।
না দেখেন, এখন তো আমাদের এই চলছেই পাড়ায় সমাধান, সেটাকে নিয়ে এবং কোথায় কি আছে, এবং আমাদের বুথে আমাদের আরো সাজেশন দিল যে বুথে বুথে মানুষের কাছে সেখানে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, তাদের কি সমস্যা সেটা শুনতে হবে, সেটাই সাজেশন দিল। সবাই মিলে মিশে আমাদের কাজ করার।
সম্প্রতি ঠাকুরবাড়ির দুই ভাই শান্তনু ঠাকুর ও সুব্রত ঠাকুরের মধ্যে প্রবল দ্বন্দ্ব তৈরি হয়। ঘটনাকে কেন্দ্র করে চাপানোতর শুরু হয় রাজ্য রাজনীতিতে। এই পরিস্থিতির কথা মাথায় রেখে অভিষেকের বার্তা, এই ইস্যুতে রাজনৈতিক রং না দেওয়াই ভালো, বদলে পারিবারিক লড়াই হিসেবেই দেখার বার্তা অভিষেকের।
না দেখুন, আমি প্রথম থেকেই বলছি যে একটা এমনই একটা ব্যাপার যে ওরা যখন ওদের কোনো স্বার্থে আঘাত লাগে তখন ওরা এরকম ভাবে এক এক সময় নিজেদের মধ্যে করেন। কখনো শান্তনু ঠাকুরও করে বিজেপিতে তার গুরুত্ব বাড়িয়েছেন, এবার সুব্রত ঠাকুর করছেন।
সূত্রে খবর, এদিনের বৈঠকে মতুয়াদের নিয়ে সাংসদ মহুয়া মৈত্রের করা বিতর্কিত মন্তব্য নিয়েও আলোচনা হয়। দলীয় নেতৃত্বকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সমস্ত বিতর্ক দূরে সরিয়ে মানুষকে বোঝাতে হবে।
আমরা আজকে সংগঠনের ব্যাপারে আলোচনা, এবং এটা তো পার্টি শিখাই দেয় না কাউকে, এটা তার ব্যক্তিগত মহুয়াতা বলেছে। আমরা মনে করি যে এটা ও সঠিক কথা বলেনি। একটা ধর্মীয়ভাবে কোনো সংগঠনকে ধর্মীয়ভাবে আমরা বলতে পারি না, উচিতও নয় আমাদের। আজকে সে ব্যক্তিগত হিসেবে বলেছে যে যেভাবে মতুয়াদের যে কাঠের মালা নিয়ে, অথচ ওটা কাঠ দিয়ে তৈরি হয় না, ওটা জানে না ও যে কাঠের মালা ওটা হয় না, ওটা আমরা যে নারকেল তার যে আচাটা থাকে সেটাকে দিয়ে এটা করঙ্গের মালা তৈরি করে, ওটা আমাকে ধর্মীয় মালা।
পাশাপাশি সিএএ নিয়ে কেন্দ্র ভুল বোঝাচ্ছে, নাগরিকত্ব পাওয়ার আশায় অনেকেই বিজেপিকে ভোট দিয়েছে, এই বিষয়টি মতুয়াদের মধ্যে আরও বেশি করে বোঝানোর নির্দেশ দিয়েছেন অভিষেক।
উনিশে যেটা হয়েছিল তারা সেখানে ভেবেছিল যে আমাকে নাগরিকত্ব দেবে নিঃশর্ত, সেটা হয়নি, সিএ থেকে অ্যাপ্লাই করেনি। পরবর্তীকালে আবার সেখানে উনিশশো বাহান্ন সালে আবার ধরেছে। তা এখন আবার এসিআর নিয়ে যেটা হচ্ছে, এসিআর নিয়ে, সেটা তো আরো মারাত্মক। তো একটার পর একটা আমাদের উপর যে এটা চলছে, আমরা মনে করি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ফাইট দিচ্ছে এবং আমরা মনে করি মতুয়াদের পাশে আছে, বাঙালিদের পাশে আছে, তার পাশে থাকবেন।
অন্যদিকে পরিযায়ী শ্রমিক হিসাবে মতুয়ারাও ভিন রাজ্যে আক্রান্ত হচ্ছে, এই বিষয়টিও মতুয়া সম্প্রদায়ের মানুষকে ভালোভাবে বোঝানোর নির্দেশ দেওয়া হয়েছে এই দিনের বৈঠকে। সব মিলিয়ে লোকসভা নির্বাচনে মতুয়াগড়ে পরাজয়ের পর ছাব্বিশের সেই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেদিকে বাড়তি নজর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ক্যামেরায় অপূর্ব দেবনাথের সঙ্গে বিপ্লব চক্রবর্তী ও রাজা সাহার রিপোর্ট, Calcutta News.